কথায় আছে, যারে মারবি হাতে তারে মার ভাতে। আর এটাই যেন এখন গাজার আকাশে প্রতিধ্বনিত হচ্ছে। যুদ্ধের মিসাইল কিংবা বোমা থেকে বাঁচলেও ক্ষুধার কাছে হেরে যাচ্ছে গাজার শিশুরা। বুলেট নয়, বোমাও নয়, একটি শিশুর মৃত্যু হচ্ছে কেবল খাবার না পাওয়ায়, ওষুধ না থাকায়। হাসপাতালের বিছানায় শুয়েছিল 4 মাসের ছোট্ট জিনান। শরীর শুকিয়ে হাড় বেরিয়ে গেছে, চোখে শুধুই ক্লান্তি। শেষ পর্যন্ত ক্ষুধার কাছে হার মানে তার নিঃশ্বাস। না ছিল ওষুধ, না ছিল ফর্মুলা দুধ। জিনান চলে গেল, আর রেখে গেল এক জাতির নীরব আর্তনাদ। হাজারো শিশুর কান্নাও যেন থামিয়ে দিতে পারেনি গাজা যুদ্ধ। শহরের এক হাসপাতালে নিঃশব্দে চলে গেল 4 মাসের শিশু Jinan al-Skafi. তার মা জানান, মেয়ে যখন মারা যায় তার ওজন ছিল প্রায় 3 কেজি। গাজায় তখন ওষুধ পাওয়া যাচ্ছিল না, পাওয়া যাচ্ছিল না ফর্মুলা দুধ। যুদ্ধ যতই ভয়াবহ হোক না কেন, শিশুরা তো কিছুই বোঝে না, তারা শুধু বোঝে ক্ষুধা। কিন্তু সেই অধিকারটুকুই মেলে না এখন গাজার শিশুদের। ক্ষুধা, অপুষ্টি আর ওষুধের অভাবে মারা যাচ্ছে গাজার হাজারো শিশু। ইসরায়েল যে অবরোধ জারি রেখেছে তাতে আন্তর্জাতিক সহায়তা পৌঁছানো প্রায় বন্ধ। প্রায় 2.5 মিলিয়ন মানুষের এই ভূখণ্ডে মার্চের 2 তারিখ ত্রাণ প্রবেশ পুরোপুরি বন্ধ করে দেয় ইসরায়েল। আর তার কয়েকদিনের মধ্যেই ভেঙে পড়ে যুদ্ধবিরতি। জাতিসংঘ আগেই সতর্ক করেছিল গাজায় মানবিক বিপর্যয় আসন্ন, আর এখন সেটা বাস্তব। শিশুরা খাবার পাচ্ছে না, পানি নেই, ওষুধ নেই। মায়েরা অসহায়, বাবারা চোখের জল চাপা দিয়ে মেয়ের ছবি দেখছেন, যেমনটা করছিল জিনানের পরিবার। হাসপাতালের এক কোণে বসে মেয়ের জামা জড়িয়ে ধরছিলেন, পুরনো ছবির ভেতর খুঁজছিলেন সেই উজ্জ্বল মুখ। জিনান হয়তো চলে গেছে, কিন্তু রেখে গেছে প্রশ্ন, একটি জাতির শিশুরা কেন এমনভাবে মারা যাবে? ক্ষুধা কি নতুন অস্ত্র হয়ে উঠেছে এখন? গাজায় এখন প্রতিটি কণ্ঠ যেন বলে উঠছে, যারা গুলি করতে ভয় পায় তারা ক্ষুধা দিয়ে মারছে। আর এভাবেই ধীরে ধীরে নিভে যাচ্ছে এক একটি ছোট্ট প্রাণ। News desk, RTV.